শুধু তোর সূর্য নয়, শঙ্খিনী আর হলুদ পাখি তোর দরবেশ বাবা যেখানে নিয়ে গিয়ে রাখুক না কেন, আমার মায়া শক্তি এমন ভাবে সাজানো আছে যে ওদেরকেও ওই সুরক্ষিত আস্তানায় থেকে বের করে নিয়ে আসবে আর ওদেরকে শেষ করে দেবে।
কি বলছিস কি তুই এসব? আমি বুঝতে পেরেছি, তুই আমার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য নিশ্চয়ই কোনো ফোন দিয়ে আছিস।
আলো, তুই আমার কোনো কথা বিশ্বাস করিস আর না করিস, তাতে করে আমার কিছুই এসে যায় না। তবে যেটা সত্যি আমি তোকে সেটাই বললাম। এখন তুই চিন্তা কর, তুই আমাকে হত্যা করবি নাকি তোর সূর্যকে রক্ষা করবি।
ওদিকে সেই দুষ্টু রাক্ষসটি সূর্যকে একটি বলয়ের মধ্যে আটকে ফেলে আর জাদুগোলকের উপর একের পর এক শক্তি প্রয়োগ করে তাকে দুর্বল করে ফেলে।
কি হলো কি? তুই না বলেছিলি তুই আমাকে শেষ করে ফেলবি? কিন্তু কই, তুই তো আমার কিছুই করতে পারলি না। উল্টে এখন নিজের প্রাণ কি করে রক্ষা করবি সেটা চিন্তা কর।
এ কি হচ্ছে কি? এই রাক্ষসটি তো একের পর এক আঘাত আমার উপর করেই চলেছে। আর ও আমার উপর এভাবে আঘাত করার কারণে তো আমি কিছুতেই ওকে আঘাত করার সুযোগ পাচ্ছি না। তবে আমি যদি ওকে আঘাত করার সুযোগ না পাই তাহলে তাহলে সূর্যকে তো বাঁচাতে পারবো না। আর তাছাড়া আমি সূর্যকে বা বাঁচাবো কি করে? আমি তো নিজেই বাঁচতে পারছি না। আমার বারবার ভয় করছে যে আমি আর মাত্র একটি বারের জন্য শক্তি প্রয়োগ করতে পারবো, আর এই শক্তি যদি এই রাক্ষসটির কোনো ক্ষতি না করতে পারে তাহলে তো আমি মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাব। কিন্তু সেটা না করলেও তো আমি সূর্য বা নিজেকে বাঁচাতে পারবো না। না না, আমার যেটাই হয়ে যাক, এক্ষুনি আমাকে এই রাক্ষসটির উপর শক্তি প্রয়োগ করতেই হবে।
কি হলো? সে কখন থেকে কি ভেবে চলেছিস তুই? যতই যা কিছু ভাবিস না কেন, তুই কিছুতেই আমার হাত থেকে বাঁচতে পারবি না। এক্ষুনি তোকে আমি শেষ করে দেব।
কে কাকে শেষ করে সেটা তো সময় বলে দেবে দুষ্টু রাক্ষস। এমন তো হতে পারে যে তুই আমার হাতেই পরাজিত হবি।
এতক্ষণ তোকে আমি আঘাত করলাম, তারপরও তোর শিক্ষা হয়নি। তোকে তো এখনই শেষ করতে হবে আমাকে দেখছি।
এ কথা বলে সেই দুষ্টু রাক্ষসটি তার শক্তি প্রয়োগ করতে যায়, আর তখনই জাদুগোলক তার উপর শক্তি প্রয়োগ করে। আর এবার জাদুগোলকের শক্তি এতটাই শক্তিশালী ছিল যে সাথে সাথে সেই দুষ্টু রাক্ষসটির শরীরে আগুন লেগে যায় আর মুহূর্তের মধ্যে সে পুড়ে ছাই হয়ে যায়, আর সাথে সাথে জাদুগোলকও অদৃশ্য হয়ে যায়। কিন্তু সূর্য তখনও ওই দুষ্টু রাক্ষসের শক্তির বলয়ের মধ্যেই বন্দী ছিল।
এটা কি হলো? ওই রাক্ষসটি এখান থেকে এভাবে চলে গেল কেন? এখন তো আর কোনো বিপদ নেই।
ও তো ওই দুষ্টু রাক্ষসকে চিরকালের মতো শেষ করে ফেলেছে, তাহলে তাহলে এভাবে কেন চলে গেল? আর তাছাড়া আর তাছাড়া ওই দুষ্টু রাক্ষসের হাত থেকে আমাকে রক্ষা করলো, আমার জীবন বাঁচালো, নিজে এত আঘাত সহ্য করলো, অথচ ওর সাথে আমি একটু কথাও বলতে পারলাম না, ওকে আমি ধন্যবাদটাও পর্যন্ত দিতে পারলাম না। ও তো আমাকে একটি মুহূর্তের জন্য সময় না দিয়ে এখান থেকে চলে গেল। আর তাছাড়া এই রাক্ষসটি ধ্বংস হয়ে গেল, কিন্তু তারপরও আমি কেন তার শক্তি থেকে, আমি তো তার প্রয়োগ করা শক্তি বলয়ের মধ্যেই আটকে রয়েছি। এখন আমি কি করে এখান থেকে মুক্ত হব? আর তাছাড়া আমি যদি এখান থেকে মুক্ত নাই হতে পারি, তাহলে তাহলে এখান থেকে কি করে আমার আলোর কাছে যাব? আর আমার তো মনে হচ্ছে আশেপাশে কেউ নেই যে আমাকে রক্ষা করবে। কি কি করব এখন আমি? না না, আমাকে চিৎকার করতে হবে। এমনও তো হতে পারে আশেপাশে কেউ না কেউ আমার চিৎকার ঠিকই শুনবে, আর আমার চিৎকার শুনেই কেউ ঠিক আমার কাছে এসে আমাকে এই জাদু বলয় থেকে মুক্ত করবে। কেউ কি আছেন? কেউ কি আমার কথা শুনতে পাচ্ছেন? আমি যে আমি যে বড্ড বিপদে আছি, আমাকে রক্ষা করুন। যদি কেউ আমার আর্তনাদ শুনতে পান, দয়া করে আমাকে সাহায্য করুন, আমাকে এই বিপদ থেকে রক্ষা করুন।
তখনই সেখানে দরবেশ বাবা এসে হাজির হয়ে যায় আর সূর্য দরবেশ বাবাকে দেখে অনেক খুশি হয়।
দরবেশ বাবা, আপনি এসেছেন আমাকে মুক্ত করার জন্য। ভালো হয়েছে দরবেশ বাবা। এই দেখুন না, ওই দুষ্টু রাক্ষসটা আমাকে কিভাবে এখানে আটকে রেখেছে। আমাকে মুক্ত করুন, আমাকে মুক্ত করুন দরবেশ বাবা।
ওদিকে জাদুগোলক গিয়ে নাগরানীর সামনে হাজির হয়, কিন্তু জাদুগোলক নাগরানীর সামনে গিয়ে উপস্থিত হলেও তার কোনো শক্তি ছিল না, সে একেবারেই নিষ্ক্রিয় অবস্থায় ছিল।
এই তো জাদুগোলক, তুমি ফিরে এসেছো। আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করেই যাচ্ছিলাম, কিন্তু তোমার ফিরে আসতে এতটা দেরি কেন হলো? আর তোমার দেরি দেখে যে আমার বড্ড চিন্তা হচ্ছিল, কারণ আমি বুঝতে পারছিলাম যে তোমার সময় ফুরিয়ে এসেছিল, আর তুমি যদি সময়ের মধ্যে না ফিরে আসতে তাহলে যে চিরকালের মতো ধ্বংস হয়ে যেতে। আর তাছাড়া তো আমি এটা ভেবেই নিয়েছিলাম যে তোমাকে হয়তো বা আর ফিরে পাবো না।
নাগরানী, নাগরানী, আমি অনেক কষ্টে ওই রাক্ষসকে হত্যা করেছি, তবে আমি সূর্যকে ওই শক্তি থেকে মুক্ত করতে পারিনি, কারণ আমার হাতে যে আর সময় অবশিষ্ট ছিল না। আমি যদি ওখানে আর এক মুহূর্তও থেকে যেতাম তাহলে যে আমি আমি সাথে সাথে ধ্বংস হয়ে যেতাম। আর তাই আমি সূর্যকে ওই অবস্থায় রেখে ওখান থেকে চলে এসেছি।
জাদুগোলক, তুমি যেহেতু ওই রাক্ষসটিকে ধ্বংস করতে পেরেছো, তখন আর কোনো ভয় নেই। এখন সূর্য সুরক্ষিত অবস্থায় আছে, আর দেখবে সূর্য ঠিকই ওই রাক্ষসটির জাদু শক্তি থেকে বেরিয়ে আসতে পারবে। কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তোমার সব শক্তি নিষ্ক্রিয় হয়ে গেছে।
হ্যাঁ নাগরানী, জানি আমার শক্তি নিষ্ক্রিয় হয়ে গেছে, কিন্তু তাতে আমার কোনো আফসোস নেই, কারণ আমি যে সূর্যকে রক্ষা করতে পেরেছি এটাই আমার সব থেকে বড় পাওয়া। আর আমার শক্তি থাক আর না থাক তাতে আমার কিচ্ছুটি যায় আসে না। আর তাছাড়া ওই দুষ্টু রাক্ষসী আমার উপর অনেক শক্তি প্রয়োগ করেছে, যার কারণে আমার শক্তি এভাবে নিষ্ক্রিয় হয়ে গেছে।
এ কি, এই দরবেশটা তো আলোকে বলেই গেল যে আলো যেন আমাকে মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দেয়, আর সে তো সূর্য আর হলুদ পাখি এবং শঙ্কিনীকে রক্ষা করার জন্য চলে গেল। তার মানে কি এখনই আলো আমাকে শেষ করে ফেলবে? যদি তাই হয় তাহলে তো মনে হচ্ছে আমার সময় শেষ। আর এবার তো আলো আর কোনো কিছুই মানবে না, ও ঠিকই আমাকে ধ্বংস করে দেবে। তাহলে তাহলে আমি কি করে রক্ষা পাবো এই আলোর হাত থেকে? আমার যে আর চালাকি করার কোনো উপায় নেই। আর তাছাড়া আমি তো কম চেষ্টা করলাম না এই আলোর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, কিন্তু সেটা তো আমি কিছুতেই পারলাম না। তাহলে তাহলে কি সত্যিই এখন আমাকে চুপচাপ আমার মৃত্যু বরণ করে নিতে হবে?
কালপুরুষ, আমি জানি সেই তখন থেকে তুই তোর নিজের মৃত্যুকে নিয়ে চিন্তা করছিস, কারণ তুই খুব ভালো করেই বুঝে গিয়েছিস যে এবার তুই আর আমার হাত থেকে কিছুতেই রক্ষা পাবি না। হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই ভেবেছিস, অনেকটা সময় ধরে তুই অনেকটা চালাকি করেছিস আমার সাথে, কিন্তু এবার এবার আর তোর কোনো চালাকি আমি সহ্য করব না। তুই এবার তোর মৃত্যুর জন্য প্রস্তুত হ। এ কি, এ আলো তো মনে হচ্ছে এক্ষুনি কালপুরুষকে হত্যা করে দেবে। আর কালপুরুষের তো বাঁচার আর কোনো পথ নেই। সত্যি সত্যি যদি এখন কালপুরুষ মারা যায় তাহলে তাহলে তো আলো তখন আমার উপর শক্তি প্রয়োগ করবে আর আমাকে শেষ করে দেবে। আর তাছাড়া আমি তো এখন এখান থেকে পালাতেও পারবো না, কারণ আলো তার শক্তির সাহায্যে আমাকে এখানে আটকেও ফেলেছে। তাহলে কি করব আমি?
আলো, আলো, আমাকে মারিস না আলো, আমাকে ক্ষমা করে দে। আমি কথা দিচ্ছি, আমি আর কখনো কোনো দিনও তোর সাথে চালাকি করব না। আমি অনেক অনেক দূরে চলে যাব, আর কারো কোনো ক্ষতিও করব না।
কালপুরুষ কাকুতি মিনতি করে আলোর কাছে তার প্রাণ ভিক্ষা চায়, কিন্তু আলো কালপুরুষের কোনো কথা না শুনে কালপুরুষের উপর তার শক্তি প্রয়োগ করে আর সাথে সাথেই কালপুরুষ ধ্বংস হয়ে যায়। ওদিকে শঙ্খিনী দরবেশ বাবার করে যাওয়া সুরক্ষিত অবস্থান থেকে বেরিয়ে যাওয়ার জন্য এগিয়ে যায়।
আমি তো সত্যি সত্যি দরবেশ বাবা সুরক্ষিত করে রাখা জায়গায় জায়গা থেকে বেরিয়ে যেতে চাইছি, কিন্তু আসলে আসলে কি আমার এটা করা ঠিক হবে? আর তাছাড়া অনেকটা সময় ধরে আমাকে আমাকে শুধু আলোই বারবার ডেকে যাচ্ছে, কিন্তু একটি বারের জন্য তো দরবেশ বাবা আমাকে ডাকলো না। আর তাছাড়া দরবেশ বাবা তো আমাকে বারবার বলেছিল তিনি না বলা পর্যন্ত যেন আমি এই জায়গাটি থেকে কোথাও না যাই। আর তাছাড়া আলো তো বারবার বলছিল যে আলোর সাথে নাকি দরবেশ বাবাও আছে, কিন্তু দরবেশ বাবা যদি সত্যি আলোর সাথে থেকেই থাকতো তাহলে কেন কেন তিনি একটি বারের জন্য আমাকে ডাকলো না? আর তাই তো আমার মনে হচ্ছে এখান থেকে আমাকে এভাবে বেরিয়ে যাওয়াটা একদম ঠিক হবে না। যত যাই হোক না কেন আমি কিছুতে এখান থেকে বেরোবো না, এখানেই থাকবো। আর তাছাড়া ওই হলুদ পাখির যে অবস্থা, ওকে ফেলে এখান থেকে কোনোভাবেই আমার যাওয়া উচিত হবে না। আর তাই আমি এখানেই থাকবো যতক্ষণ না দরবেশ বাবা নিজে এখানে এসে আমাদেরকে নিয়ে যাবে। আর তাছাড়া হলুদ পাখির যে অবস্থা দেখছি তাতে করে তো আমার বড্ড ভয় লাগছে। এতটা সময় পেরিয়ে গেল, তারপরও হলুদ পাখির জ্ঞান কিছুতেই ফিরে আসছে না। ও এভাবে নিস্তেজ হয়ে পড়ে আছে, জানি না জানি না কি হবে।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।